চীনের অর্থনীতি বর্তমানে নানা চাপে রয়েছে। ধীরগতির প্রবৃদ্ধি, বিনিয়োগে স্থবিরতা আর অভ্যন্তরীণ ভোক্তা চাহিদার দুর্বলতা। এই সংকটে আবারও ফিরেছে পুরনো এক কৌশল, বৃহৎ বাঁধ নির্মাণ। চলতি জুলাই মাসে তিব্বতে শুরু হয়েছে বিশ্বের অন্যতম বৃহৎ জলবিদ্যুৎ প্রকল্পের নির্মাণ। এই প্রকল্পের সম্ভাব্য ব্যয় প্রায় এক দশমিক দুই ট্রিলিয়ন ইউয়ান, অর্থাৎ একশো সত্তর বিলিয়ন মার্কিন ডলার। এটি শুধু একটি বিদ্যুৎ প্রকল্প নয়, বরং চীনের এক নতুন অর্থনৈতিক স্টিমুলাসের প্রতীক। চীনের ইতিহাসে বাঁধ নির্মাণ বারবার ব্যবহার হয়েছে অর্থনৈতিক মন্দা মোকাবেলার হাতিয়ার হিসেবে। উনিশশো আটানব্বই সালে এশীয় আর্থিক সংকটের সময় থ্রি গর্জেস ড্যাম প্রকল্প ত্বরান্বিত করে চীন অর্থনীতিকে ঘুরে দাঁড় করিয়েছিল। আবার দুই হাজার পনেরো সালে উৎপাদন খাতে অতিরিক্ত সক্ষমতা মোকাবেলায় বাঁধ নির্মাণ বড় ভূমিকা রাখে। পুরো ভিডিওটি দেখতে কমেন্টসে পিন করা লিঙ্কে ক্লিক করুন।